এন্ড করবো তাহলে।
শোটা করো না।
শুভরাত্রি বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে একটু গল্প গুজব করতে চলে এলাম। আজকে মানে সময় হয়নি দিনের বেলার দিকে লাইভ করার জন্য, তো আজকে নটার সময়তে চলে এলাম লাইভে। তো তোমরা যে যেখান থেকে লাইভটা আমার দেখবে তারা তোমরা ফটাফট করে এসে লাইভটা জয়েন হয়ে যাও, জয়েন হয়ে পাশে থাকো। প্রথমবার লাইভটা করতে গেলাম, প্রথমবার লাইভটা করতে গিয়ে হলো না, একটু সমস্যার মুখে পড়লাম, মানে নেটওয়ার্কের প্রবলেম, নেটওয়ার্কের প্রবলেম ইস্যু ছিল, যার জন্য হয়নি। যারা যারা আছো তোমাদেরকে বলছি শুভরাত্রি, সবাই কেমন আছো? লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি সাড়ে পাঁচটা লাইভ করি, কিন্তু আজকে একটু প্রবলেমের জন্য আমাকে রাত্রিবেলাতে লাইভে আসতে হলো। তো লাইভটা তাও বেশিক্ষণ করবো না আজকে, তবে যদি আমার বন্ধুরা আমার সাথে থাকে তাহলে অবশ্যই আমি লাইভটা এগিয়ে নিয়ে যাবো, না হলে বেশিক্ষণ লাইভটা করবো না। দেখাই যাক কতক্ষণ লাইভটা করতে পারি, আমার বন্ধুরা কতক্ষণ আমার সঙ্গে থাকতে পারে দেখি, তারপরেই নয় লাইভটা বানানো যাবে। ছবিটা একটু কুয়াশা কুয়াশা হচ্ছে, লাইটিংয়ের প্রবলেম, মানে যেখানে ফোনটা রয়েছিল আবার কোথাও কোথাও লাগলে আবার নেটওয়ার্কের প্রবলেম, আর এখানে লাগলে আবার বলছি, আমি কি বলছি?
তো বন্ধুরা একটু লাইটের লাইটের ডিস্টার্ব হচ্ছিলো, যার জন্য একটু প্রবলেম হয়ে গেল। রেডি করা যাবে এখানে এবারে সুইচ সুইচ বন্ধ করুন। দেখো তোমাদের জন্য। আচ্ছা, এখানটা একটা ক্লাসের দিয়ে একটা এঁকে দেবে। দেখো তোমাদের জন্য এবার একটু লাইটের ব্যবস্থা করে মোটামুটি আরম্ভ করেছি। বুঝতে পারছো এতক্ষণ ধরে আমার লাইটটা যে করছিলাম, লাইটটা অস্পষ্ট ঝাপসা ঝাপসা টাইপের হচ্ছিলো, যার জন্য একটু লাইট করতে গিয়ে ব্যাক ক্যামেরা অন করতে হয়েছিল। যাই হোক, যে যেখান থেকে লাইভটা দেখছো প্রত্যেককে বলবো তোমরা প্লিজ আমার পাশে থেকে ভালোবাসা দিও। আর যারা আসছো তোমাদেরকে প্রত্যেককে বলবো ডবল ট্যাপ করে একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, দিয়ে পাশে থাকবে। যে যেখান থেকে দেখছো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে কে কোথা থেকে লাইভটা দেখছো। আমার টাইম পাঁচটায়, আমি পাঁচটায় লাইভে আসি, কিন্তু আজকে আসতে পারিনি। দেখতে পাচ্ছি তিনজনকে অলরেডি। আজকে লাইভটা আমি ছোটো করে আসছিলাম। আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটু কমেন্ট করে বলো তো যে লাইভটা কি কোনো রকম প্রবলেম হচ্ছে, মানে মোবাইলের ডিসপ্লেতে কি লাইটটা ছোটো ধরনের দেখা যাচ্ছে? আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটু কমেন্ট করে বলো তো যে লাইভটা কি কোনো রকম প্রবলেম হচ্ছে, কি হলো এটা ভীষণ লাইটে? আমাকে একটু প্লিজ একটু তোমরা আমাকে একটু জানাও যে কি হলো এটা।
এটার মনে হচ্ছে সাইজটা কিছু গন্ডগোল হয়েছে। দেখো এটা ফুল, হাফ। লাইভটা কেটে দেবো কি দিয়ে নতুন করে বাসবো? আচ্ছা বন্ধুরা, আমার লাইভটা একটু ডিস্টার্ব করছে, তো আমি কেটে দিয়ে আবার নতুন করে আমি লাইভে আসছি। লাইভটা ডিস্টার্ব হচ্ছে, তোমরা সাথে থাকবে প্লিজ।